আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভালো। আপনাদেরকে কিছু প্রশ্ন করব, যদি উত্তর জানা থাকে উত্তর দিবেন। হ্যাঁ, প্রশ্ন নাম্বার এক, সিয়াম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
উত্তর সঠিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মার নাম কি?
আমেনা।
আমেনা, উত্তর সঠিক। রসুল সাল্লাল্লাহু সাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
উত্তর সঠিক। রসুল সাল্লাল্লাহু সাল্লামের দাদির নাম?
ফাতেমা।
ফাতেমা, উত্তর সঠিক। রনি ভাই, আপনার কাছে প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু সাল্লামের নানার নাম কি?
জি। ওহাব।
সুন্দর, উত্তর সঠিক। দ্বিতীয় প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু সাল্লামের নানির নাম কি?
বাররা।
বাররা, উত্তর সঠিক। আলহামদুলিল্লাহ, এরা তিনজনই সঠিক উত্তর দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ঠিক আছে, হ্যাঁ।